কুমিল্লা-৪ হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা-৬ নাবিদ নওরোজ শাহ, চাঁদপুর-১ আরিফুল ইসলাম, চাঁদপুর-২ ইশরাত জাহান বিন্দু, চাঁদপুর-৫ মোহাম্মদ মাহবুব আলম, ফেনী-৩ মোহাম্মদ আবুল কাশেম, নোয়াখালী-১ ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক, নোয়াখালী-৫ অ্যাডভোকেট হুমায়রা নূর, নোয়াখালী-৬ আব্দুল হান্নান মাসুদ, চট্টগ্রাম-৬ মহিউদ্দিন জিলানী, চট্টগ্রাম-৮ মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ, চট্টগ্রাম-৯ মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু, চট্টগ্রাম-১০ সাগুফতা বুশরা মিশমা, চট্টগ্রাম-১১ মোহাম্মদ আজাদ দোভাষ, চট্টগ্রাম-১৩ জুবাইরুল আলম মানিক, চট্টগ্রাম-১৪ মোহাম্মদ হাসান আলী, চট্টগ্রাম-১৫ আব্দুল মাহবুদ সৈয়দ, চট্টগ্রাম-১৬ মীর আরশাদুল হক, কক্সবাজার-১ মোহাম্মদ মাইমুল আহসান খান, কক্সবাজার-২ আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন, কক্সবাজার-৪ মোহাম্মদ হুসাইন, খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা, রাঙ্গামাটি প্রিয় চাকমা, বান্দরবান মংসা প্রু চৌধুরী। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম। আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা Bangladesh এর পক্ষের কথা বলেন, জনগণের পক্ষের কথা বলেন, Bangladesh রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে Bangladesh কে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগামী হতে চান, সেই সব প্রার্থীদেরকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয়, আমরা প্রার্থী এবং মার্কা সকলকেই Bangladesh এর জনগণ দেখে শুনে তারপরে ভোট প্রদান করবে। তারও থেকে বড় বিষয় হলো, সামনের যে নির্বাচন সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয়, তার মধ্য দিয়ে Bangladesh এর রাষ্ট্র কাঠামোতে সংস্কারের বিষয়ে গণভোট অনুষ্ঠিত হবে। আমরা Bangladesh এর জনগণকে হ্যাঁ ভোটের পক্ষে থেকে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে Bangladesh এর মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ।